গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো এগারো জানুয়ারি রবিবার। আজকের বরাক উপত্যকা তথা আসামের শ্রীভূমি, শিলচর, হাইলাকান্দি এবং ভারতের বিভিন্ন প্রান্তের আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বহু চর্চিত উধারবন্দ বিধানসভা কেন্দ্রের রাজনৈতিক ময়দান ফের নতুন করে উত্তপ্ত হয়ে উঠল। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপির প্রার্থী নির্বাচন নিয়ে দীর্ঘদিন ধরে যে চাপা টানাপোড়েন চলছিল, শনিবার তা প্রকাশ্য রূপ নিল শক্তি প্রদর্শনের মধ্য দিয়ে। রাজ্য বিজেপির সভাপতি দিলীপ শইকিয়ার সঙ্গে সাক্ষাতের পর পূর্ণ শক্তিতে মাঠে নামলেন এগারো জন টিকিট প্রত্যাশী নেতা। শনিবার দুপুরে উধারবন্দের ঐতিহ্যবাহী কাঁচাকান্দি মন্দিরে পূজা অর্চনার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শুরু হয় তাদের সমন্বিত রাজনৈতিক প্রচার অভিযান। এতদিন যেখানে আলাদা আলাদাভাবে নিজেদের মতো করে সংগঠন সামলানো ও জনসংযোগ চালিয়ে যাচ্ছিলেন সম্ভাব্য প্রার্থীরা, সেখানে এবার স্পষ্ট ঘোষণা, লড়াই হবে সমন্বিত, কণ্ঠসুর হবে একটাই। কাঁচাকান্দি মন্দিরের প্রাঙ্গণে একসঙ্গে দাঁড়িয়ে এগারো টিকিট প্রত্যাশী কার্যত রাজনৈতিক নেতৃত্বকে স্পষ্ট বার্তা দিলেন, উধারবন্দে বাইরের কাউকে চাপিয়ে দেওয়া মেনে নেওয়া হবে না। মাকে পূজা দেওয়ার মধ্য দিয়ে তারা বুঝিয়ে দিলেন, তাদের দাবি শুধু রাজনৈতিক নয়, আবেগ ও মাটির সঙ্গে সম্পর্কের প্রশ্নও বটে। এগারো জনের তরফে জানানো হয়, রাজ্য সভাপতি দিলীপ শইকিয়ার সঙ্গে সাক্ষাতে তারা ইতিবাচক সাড়া পেয়েছেন। দলীয় নেতৃত্ব তাদের বক্তব্য মন দিয়ে শুনেছেন এবং উধারবন্দের বাস্তব পরিস্থিতি সম্পর্কে অবহিত হয়েছেন বলে দাবি করেন তারা। সেই আত্মবিশ্বাস থেকেই আলাদা পথে না হেঁটে একজোট হয়ে মাঠে নামার সিদ্ধান্ত। একে টিকিট প্রত্যাশীর কথায়, দল যদি সত্যি কর্মীদের সম্মান দেয়, তবে উধারবন্দের মাটি যারা চেনেন, তারা বছরের পর বছর এখানে মানুষের সঙ্গে থাকছেন, তাদের মধ্য থেকেই একজনকে প্রার্থী করতে হবে। এই এগারো জনের মূল সম্পত্তি স্পষ্ট, কিন্তু সম্ভাব্য প্রার্থীর সঙ্গে উধারবন্দের সম্পর্ক নাকি শুধু কয়েক মাসের। তাদের অভিযোগ, নির্বাচনের মুখে হঠাৎ করে সক্রিয় হয়ে ওঠা ওই নেতাদের চাপিয়ে দিলে দলের ক্ষতি হবে, কর্মী ও সাধারণ ভোটারদের মধ্যে ক্ষোভ তৈরি হবে, যা সরাসরি ভোটবাক্সে প্রভাব ফেলতে পারে। তাদের দাবি, তারা প্রত্যেকেই দীর্ঘদিন ধরে এই বিধানসভা কেন্দ্রের রাজনৈতিক ও সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত। কেউ দলীয় সংগঠন গড়েছেন, কেউ আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, কেউ আবার তৃণমূল স্তরে বিজেপির ভিত্তি মজবুত করেছে। সেই শ্রম উপেক্ষা করে যদি বাইরের কাউকে প্রার্থী করা হয়, তবে তা কর্মীদের মনোবল ভেঙে দেবে।
একের পর একদিন গড়ালেও বিজেপি অগপর আসন সমঝোতা নিয়ে জট যেন কাটছে না। তবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিশ্বাস, অগপর সঙ্গে আসন সমঝোতা নিয়ে কোনো সমস্যা হবে না, কারণ বিজেপি জেদি দল নয়। আলোচনা চলছে এবং সমস্যাও মিটে যাবে। মুখ্যমন্ত্রী বলেন, জয় নিশ্চিত কেন্দ্রগুলিতে অগপ প্রতিদ্বন্দ্বিতা করলে কোনো আপত্তি নেই, কারণ জেদ নেই বিজেপির। এতটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতেই হবেই বিজেপিতে তেমন কোনো কথা নেই। সবাই মিলেমিশে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব। বিপিএফ এবং ইউপিএলের সঙ্গেও আলোচনা চলছে। দুটি দলের সঙ্গে মিত্রতা হলে খুব ভালো, তাই সব পর্যালোচনা করে ঠিক করা হবে বিজেপি কয়টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। বর্তমানে কেন্দ্রে কেন্দ্রে পরীক্ষার পাশাপাশি সংশ্লিষ্ট দলগুলোর সঙ্গে আলোচনা চলছে এবং পনেরো ফেব্রুয়ারির আগেই আসন সমঝোতা সম্পন্ন করা হবে। এদিকে টাকার বিনিময়ে প্রার্থিত্বের অভিযোগ এনে কংগ্রেসকে ফের খোঁচা মারেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, টাকার বিনিময়ে প্রার্থী বাছাই আগেও হয়েছে কংগ্রেসে, এবারও হবে। তবে একটি কথা গ্যারান্টি দিয়ে বলতে পারি, প্রার্থী তালিকা ঘোষণার পর কংগ্রেসে মারামারি হবেই। লিখে রাখুন, প্রার্থীদের নাম ঘোষণার পর কংগ্রেসে সৃষ্টি হবে হুলস্থুলের পরিবেশ। একই সঙ্গে জনগণের দুয়ারে জনগণের কংগ্রেস, এই কর্মসূচিও কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী। তার মতে, কংগ্রেসের এই অভিযানের কী মূল্য রয়েছে তা সবাই জানেন। হাইলাকান্দি শহরে আজ ধর্মীয় ভাবগাম্ভীর্য ও লোকবিশ্বাসের আবহে অনুষ্ঠিত হল জেলার অন্যতম ঐতিহ্যবাহী বনদুর্গা পূজা বা লালসা পূজা। প্রতি বছর পৌষ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে হাইলাকান্দি শহরের লক্ষ্মী শহর এলাকায় চোদ্দ নম্বর ওয়ার্ডে দলেশ্বরী নদীর তীরে এই ব্যতিক্রমী পূজার আয়োজন করা হয়। দীর্ঘদিন ধরে চলে আসা এই পূজা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং স্থানীয় সংস্কৃতি ও বিশ্বাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। এই বনদুর্গা পূজার বিশেষত্ব হল, সেখানে কোনো মূর্তি বা প্রতিমা স্থাপন করা হয় না। দেবী দুর্গাকে এখানে মা লালসা বিশ্বেশ্বর নামে পূজা করা হয় এবং এক ঝাড় বাঁশকেই দেবীর প্রতীক হিসাবে মান্য করা হয়। স্থানীয় মানুষের দৃঢ় বিশ্বাস, এই বাঁশঝাড়ই দেবীর বাস। সেই কারণে এই ঝাড় থেকে কখনো বাঁশ কাটেন না এলাকাবাসী। লোকমুখে প্রচলিত রয়েছে, অতীতে এই ঝাড় থেকে বাঁশ কাটতে গিয়ে একাধিক অঘটন ঘটেছিল, যার পর থেকেই এই বিশ্বাস আরও গভীর হয়েছে। শনিবার সকাল থেকেই দলেশ্বরী নদীর তীরে পূজাস্থলে ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। মন্ত্রোচ্চারণ, নামকীর্তন ও ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে মা লালসা বিশ্বেশ্বরের পূজা আরম্ভ হয়। এমজিএনরেগা প্রকল্প বহাল রাখার দাবিতে আগামীকাল বারো জানুয়ারি হাইলাকান্দি জেলা জুড়ে প্রতিটি ডেভেলপমেন্ট ব্লক প্রাঙ্গণে অনশন কর্মসূচি ঘোষণা করেন হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি আনামুদ্দিন লস্কর। শনিবার হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে জেলা কংগ্রেস মণ্ডল, ব্লক কংগ্রেস সহ দলের বিভিন্ন শাখা সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতিতে বড়সড় এক প্রস্তুতি সভা শেষে সাংবাদিকদের সামনে অনশন কর্মসূচি ঘোষণা করেন জেলা কংগ্রেস সভাপতি আনামুদ্দিন লস্কর। বলেন, যতদিন না পর্যন্ত এমজিএনরেগা প্রকল্প ফের বহাল রাখি দাবি পূরণ হবে না, ততদিন পর্যন্ত কংগ্রেস আন্দোলন লাগাতার চলবে। বলেন, জনবিরোধী বিজেপি সরকার এমজিএনরেগা প্রকল্প বন্ধ করার চক্রান্ত করছে। এদিনের প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন হাইলাকান্দি জেলা কংগ্রেসের উপসভাপতি শাহাবুদ্দিন চৌধুরী, ইমরান উদ্দিন লস্কর, শামসুল হক বড়ভূইয়া, আলিমুদ্দিন বড়ভূইয়া, এপিসিসির কোঅর্ডিনেশন কমিটির সদস্য জওহরলাল দত্ত, বাচ্চুপাল সাধারণ সম্পাদক মিতুজ্জামান লস্কর, মুনিম সহ কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। আসন্ন বিধানসভা নির্বাচনে একশো বাইশ আলগাপুর কাটলিছড়া আসনে বিজেপি টিকিটের দৌড়ে রয়েছেন আইনজীবী ফজলে এলাহি চৌধুরী। প্রার্থিত্ব চেয়ে অসম প্রদেশ বিজেপি সভাপতির কাছে আবেদনপত্র ও বায়োডাটা জমা দিলেন হাইলাকান্দির সুসন্তান তথা গুয়াহাটি উচ্চ ন্যায়ালয়ের আইনজীবী ফজলে এলাহি চৌধুরী। তার এই পদক্ষেপ স্থানীয় রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। ফজলে এলাহি চৌধুরী একজন পরিচিত আইনজীবী ও সমাজসেবী হিসাবে এলাকায় সুপরিচিত নাম। দীর্ঘদিন ধরে তিনি আইন পেশার পাশাপাশি আলগাপুর কাটলিছড়া এলাকার সাধারণ মানুষের ন্যায় বিচার ও জনস্বার্থ রক্ষায় সক্রিয়ভাবে কাজ করে আসছেন। যুব সমাজ, সংখ্যালঘু সমাজ এবং সাধারণ মানুষের নানা সমস্যার সমাধানে নিয়মিত ভূমিকা রেখে চলেছেন তিনি। দলীয় সূত্রে জানা গেছে, তিনি এলাকায় বিজেপির সংগঠনকে আরও শক্তিশালী করতে এবং কেন্দ্র ও রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলো মানুষের কাছে পৌঁছে দিতে সক্রিয়ভাবে কাজ করে চলেছেন। সাইরাঙ্গে রেল পৌঁছামাত্র মিজোরামে ইনার পারমিটের সংখ্যা বৃদ্ধি পেল। গত বছরের সেপ্টেম্বর মাসে বৈরবী সাইরাং রেললাইন উদ্বোধনের পর থেকে মিজোরামের সাইরাং রেলওয়ে স্টেশনে আগত দর্শনার্থীদের মধ্যে বাইশ হাজারেরও বেশি inner line permit I L P issue করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। আইএলপি হল একটি সরকারি ভ্রমণ নথি, যা ভারতীয় নাগরিকদের মিজোরাম সহ বিভিন্ন সংরক্ষিত অঞ্চলে প্রবেশের জন্য প্রদান করা হয়। এই ব্যবস্থা আঠারোশো তেয়াত্তর সালের বেঙ্গল ইস্টার্ন ফ্রন্টিয়ার রেগুলেশন এর আওতাভুক্ত।
যা আঠারোশো পঁচাত্তর সালে ব্রিটিশ সরকার দ্বারা প্রজ্ঞাপিত হয়। সাইরাং স্টেশনের আইএলপি কাউন্টারে দায়িত্বপ্রাপ্ত এক পুলিশ কর্মকর্তা জানান, রেললাইন উদ্বোধনের পর দুই হাজার পঁচিশ সালের তেরো সেপ্টেম্বর থেকে গত বছরের শেষ পর্যন্ত পর্যটন ব্যবসায়ী ও পরিযায়ী শ্রমিকদের মধ্যে মোট বিশ হাজার নয়শো চোদ্দটি আইএলপি ইস্যু করা হয়েছে। এছাড়া চলতি বছরের এক থেকে আট জানুয়ারির মধ্যে আরও এক হাজার পাঁচশো সতেরোটি আইএলপি প্রদান করা হয়েছে। এর ফলে মোট ইস্যুকৃত আইএলপির সংখ্যা দাঁড়িয়েছে বাইশ হাজার চারশো একত্রিশ। প্রতি কুইন্টাল ধানের মূল্য পঁচিশশো উনসত্তর টাকা। উচিত মূল্যে ধান ক্রয় করা সহ একাধিক দাবিতে হাইলাকান্দি জেলা কমিশনারের কাছে স্মারকপত্র দেওয়া হয়েছিল। সব দাবি পূরণ করা হয়েছে। এতে হাইলাকান্দি জেলা কমিশনার কার্যালয়ের সামনে সাংবাদিকদের কাছে হাইলাকান্দি জেলা প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন বিএসএস ব্লকের সাধারণ সম্পাদক আলিমুদ্দিন বড়ভূইয়া। রতনপুর রোডে বাগা সেতুর পাশে বেহাল সড়ক মেরামত করা হয়েছে। সাইরাং গুয়াহাটির ট্রেনের আগের সময়সূচি বহাল রাখা হয়েছে। সরকারি মূল্যে ধান বিক্রি করার জন্য কৃষকদের প্রতি আহ্বান জানিয়েছেন আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রে কংগ্রেস টিকিটের দাবিদার আলিমুদ্দিন বড়ভূইয়া। জনতার পাশে তিনি ছাড়া অন্য কেউ নেই বলেও দাবি করেন আলিম।